মমতা কুলকার্নি নব্বই দশকে বলিউডের এক জনপ্রিয় নাম ছিলেন। তার অপরূপ সৌন্দর্য এবং আত্মবিশ্বাসী পর্দার উপস্থিতি তাকে বলিউডের শীর্ষ নায়িকাদের মধ্যে একজন করে তুলেছিল। নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Shah Rukh খান, Salman Khan ও অক্ষয় কুমারের মতো সুপারস্টারদের সঙ্গে তিনি একাধিক হিট সিনেমায় অভিনয় করেছে। কিন্তু একসময়কারই সফল অভিনেত্রী কেরিয়ারে হঠাৎ মোড় নেয়, যা তাকে B-Grade ছবিতে কাজ করতে বাধ্য করে। কিভাবে তার জীবন ও কেরিয়ারের এই অপ্রত্যাশিত পথে চলে গেল এবং তা কেনই বা চলে গেল, তা চলুন একবার গভীরভাবে খতিয়ে দেখি। মমতা কুলকার্নি বলিউডে তার সাহসী সিদ্ধান্ত ও স্মরণীয় অভিনয়ের মাধ্যমে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। করণ অর্জুন, বাজি, চায়না গেট এবং সবসে বড়া খিলাড়ির মতো সুপার হিট সিনেমায় তিনি দর্শকদের মন জয় করেছিলেন। গ্ল্যামারাস ইমেজ ও চ্যালেঞ্জিং চরিত্র উভয়ই তার দক্ষতা ছিল অসম্ভব ভার। তাকে নব্বই দশকের শীর্ষ নায়িকাদের মধ্যে একজন অন্যতম নায়িকাও করে তুলেছিল এর জন্য। সফল কেরিয়ারের মাঝেও মমতা কুলকার্নি নানা বিতর্কের শিকার হন। তার সাহসী ফটোশুট ও স্পষ্টভাষী স্বভাব প্রায়শই তাকে খবরে রাখত। তবে তার কেরিয়ারে সবচেয়ে বড় ধাক্কা আসে আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে তার কথিত যোগাযোগের কারণে। এই অভিযোগের ফলে বলিউড নির্মাতারা তার থেকে দূরত্ব তৈরি করেন এবং ধীরে ধীরে প্রধান চরিত্রে প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। বলিউড ধারার পরিবর্তনের সাথে সাথে মমতা কুলকার্নি নিজের জায়গা হারাতে থাকেন এবং নতুন করে কেরিয়ার গড়ার লড়াইয়ে নেমে পড়ে। প্রধান ধারার সিনেমায় কাজ পাওয়ার কঠিন হয়ে পড়ার পর মমতা কুলকার্নি কম বাজেটের অল্প পরিচিত ছবিগুলিতে অভিনয় করতে শুরু করে। তার কেরিয়ারে সবচেয়ে বিতর্কিত ছবিগুলির মধ্যে অন্যতম ছিল ডিভাইন টেম্পল খাজুরা। খাজুরাহো মন্দিরে ঐতিহাসিক গুরুত্বকে কাজে লাগিয়ে নির্মিত এই সিনেমাটি দুর্বল গল্প, নিম্নমানের পরিচালনা, হতাশজনক অভিনয়ের কারণে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। সিনেমাটি সমালোচক ও দর্শকদের দ্বারা চরমভাবে সমালোচিত হয় এবং বক্স অফিসে চূড়ান্ত ব্যর্থতা লাভ করে। এটি একটি দুঃখজনক দৃষ্টান্ত হয়ে ওঠে, যা প্রমাণ করে কিভাবে একসময় জনপ্রিয় অভিনেত্রী B-Grade সিনেমার দিকে ধাবিত হতে বাধ্য হলে। গ্ল্যামার দুনিয়া থেকে অন্তরালে চলে যাওয়া ডিভাইন টেম্পল খাজুরাহোর মুক্তির পর মমতা কুলকার্নি মাত্র কয়েকটি সিনেমায় অভিনয় করেন। এরপর চিরতরে বলিউড ছেড়ে দেন। তিনি সাধারণ জীবন বেছে নেন এবং গ্ল্যামার দুনিয়া থেকে নিজেকে সম্পূর্ণভাবে গুটিয়ে নেন। পরবর্তীতে তার আধ্যাত্মিকতার দিকে ঝোঁক ও প্রকাশ্যে না আসার সিদ্ধান্ত বলিউড প্রেমীদের মধ্যে নানা গুঞ্জনের জন্য জন্ম দেয়। তবে তিনি কখনোই তার জীবনযাত্রা সম্পর্কে স্পষ্টভাবে কিছু জানাননি। মমতা কুলকার্নি কেরিয়ার বলিউড ইতিহাসে এক আকর্ষণীয় গল্প হয়ে আছে। শীর্ষ অভিনেত্রী থেকে বিতর্কিত পতন পর্যন্ত তার যাত্রা বলিউডের অনিশ্চিত প্রকৃতির প্রতিফলন। যদিও তার শেষ দিকের সিনেমাগুলি দর্শকদের মনে বিশেষ ছাপ ফেলতে পারেনি। নব্বই দশকে তার সুপারহিট ছবিগুলি এখনো অসাধারণ প্রতিভা ও তারকা খ্যাতির সাক্ষ্য বহন করে। যারা এখনো ডিভাইন টেম্পল খাজুরা সম্পর্কে কৌতূহলী, তারা একটি অনলাইনে দেখতে পারেন। ছবিটি আইএমডিবি রেটিং মাত্র ফাইভ পয়েন্ট ফোর, যা এর ব্যর্থতার প্রমাণ করে। তবে তার ভক্তরা তার প্রথম দিকে দুর্দান্ত সিনেমাগুলি এখনো ভালোবাসে এবং বলিউডে তার অবদানের জন্য তাকে মনে রাখে।